আসসালামু আলাইকুম।
জীবন আমার রেলগাড়ির ইঞ্জিন, ও মোহন রে, জীবন আমার রেলগাড়ির ইঞ্জিন।
বাংলাদেশের ফোক গানের অন্যতম জনপ্রিয় শিল্পী পাগল হাসানের মৃত্যুতে শোকের ছায়া পড়েছে শিল্পী সমাজে। এবার তারই ধারাবাহিকতায় বাংলাদেশের ঢালিউডের সুপারস্টার শাকিব খানের ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, শাকিব খান বলেন, আমার দেশের ফোক গান আমার দেশের শিল্প অঙ্গনকে প্রেজেন্ট করে। আমার অসংখ্য সিনেমায় ফোক গান ব্যবহার করা হয়েছে। কাজ করার সুবাদে শিল্পী পাগল হাসানের নাম বহুবার আমার কানে পৌঁছেছে। আমি বেশ কয়েকটি গানও শুনেছি এই তরুণ শিল্পীর। আমি আমার শ্রদ্ধেয় ডিরেক্টরদের সাথে কথাও বলেছিলাম, সামনের যে কোনো প্রজেক্টে পাগল হাসানের লেখা সুর করা কোনো একটি গান যেন থাকে। ভাগ্যের নির্মম পরিহাস, সৃষ্টিকর্তার ডাকে চলে গিয়েছেন ওপারে। আমাদের সবাইকে একদিন চলে যেতে হবে, থেকে যাবে আমাদের কর্মগুলো। পাগল হাসানের গানগুলো থেকে যাবে যুগের পর যুগ।
জংশনে ও ধরি, জানতাম না আসিলে ভবে সইতে হয় দিগদারি।
আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করুন, আমিন। দর্শক, পাগল হাসানকে আপনাদের কেমন লাগে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। আর সবসময় সত্য নিউজ সবার আগে পেতে সাবস্ক্রাইব করে রাখুন।